ধরো যদি অন্তরটাকে একটু খুলে দেখো, আকাশের ঠিক মাঝখানে কোথাও এক টুকরো আলো চেয়ে আছে তোমারই পথে। তোমার নিঃশ্বাসে মিশে যাবে সেই রোদ্দুর, যদি তুমি শুধু একটু কাছে এসে তাকাও আর অনুভবে ছুঁয়ে দাও সেই অদেখা স্বপ্ন। তুমি কি শুনতে পাও সেই মৃদু কণ্ঠস্বর যে ডাক দেয় তোমারই হৃদয়ের গভীরে? অন্ধকার ভেদ করে আলোটা তারই অপেক্ষায়। মাঝখানের সীমানা শুধু একটুখানি সাহস, তুমি এগিয়ে আসলেই তো পূর্ণতা পাবে। ধরো যদি হাতটা বাড়িয়ে ছুঁয়ে দাও সেই স্বপ্নের আকাশ, আলোর ঝর্ণা হয়ে নামবে তোমারই পথে, আর ঘুমন্ত চোখের পাতায় ফোটাবে নতুন সূর্য। তোমার চোখের এক ফোঁটা জল হয়ে উঠবে আকাশের তারাদের মণি, আর সেই আলোই হবে তোমার অন্তরের পূর্ণতা।